দুর্গাপূজা উপলক্ষে চয়নিকা চৌধুরী নির্মাণ করেছেন নাটক বিসর্জনে অর্জন। এতে অভিনয় করছেন জুনায়েদি বোগদাদি, তানিয়া বৃষ্টি, ইমতু রাতিশ, আবুল হায়াত, মিলি বাশার সহ আরও অনেকে। ১১ অক্টোবর রাত 10:30টায় মাছরাঙা টেলিভিশনে প্রচার হবে নাটকটি। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন তানিয়া বৃষ্টি। তাকে ঘিরেই নাটকের গল্প আবর্তিত। তানিয়া বৃষ্টি বলেন, নাটকে আমার চরিত্রের নাম নিতু, যে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে অফিসের কোনো কোনো কলিগ তার সঙ্গে একটু অন্যরকম আচরণ করে, যেটা তার মেনে নিতে কষ্ট হয়। পূজা উপলক্ষে সে যাতে ছুটি না পায় সে কারণে নানা কৌশলে তাকে কাজে আটকে দেয়। সে তার মায়ের হাতের বানানো নাড়ু নিয়ে এলে কেউ কেউ পূজার নাড়ু বলে খেতে চায় না, কিন্তু তার বস খুব উদার মনের মানুষ। তিনি এসব বোঝেন এবং সবাইকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করেন। এভাবেই এগিয়ে যায় গল্পটি। নির্মাতা বলেন, অনেকদিন পর পূজার নাটক করলাম। একান্তই নিজের আবেগ এবং দায়বদ্ধতার জায়গা থেকে কাজটি করেছি। আমার মনে হয়েছে এ সময় এরকম একটা নাটক হওয়া দরকার। নাটকটিতে সুন্দর একটি বার্তা আছে, আশা করি দর্শকরা উপভোগ করবেন।